তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে এবং মাসের একদম লাস্ট ডেটে দাঁড়িয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করতে চলেছি। অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, গত কয়েকদিন আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে মোটামুটিভাবে কিন্তু এই নভেম্বরের শেষ মুহূর্ত, অর্থাৎ নভেম্বরের 27-28 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের মোটামুটি 5 থেকে 7 তারিখের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে আসতে পারে। সেরকমই কিছু আনঅফিসিয়াল সূত্র মারফত খোঁজখবর পেয়েছিলাম। তবে অলরেডি এই মাসের কয়েকটি দিন কিন্তু অতিবাহিত হয়ে গেলেও এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো খুশির বার্তা কিন্তু আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে উঠে আসেনি। তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ। তবে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাইছি যে বিশেষ সূত্র মারফত যে খোঁজখবরটা এসেছিল সেখানে পরিষ্কার উল্লেখ করা ছিল যে আপনাদের জন্য নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে চলতি বছরেই, এবং সেই মোতাবেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে ডিসেম্বরের 5 থেকে 7 তারিখের মধ্যে। তো এবার ডিসেম্বরের 5 থেকে 7 তারিখ পর্যন্ত আরও কিন্তু একটি সপ্তাহ আমাদের হাতে রয়েছে। তো আপনাদেরকে এটাই মনে করিয়ে দিতে চাইছি যে এই সম্পূর্ণ সপ্তাহটা, যেটা নতুন সপ্তাহ শুরু হচ্ছে আগামীকাল থেকে, এই সম্পূর্ণ সপ্তাহটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা সকলেই কিন্তু নজরদারি রাখুন প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপরে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসার সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত উড়িয়ে দেওয়া যাবে না। কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসবে এরকম আশ্বাস এখনও পর্যন্ত আমরা বিশেষ সূত্র মারফত পাচ্ছি। তাই আরও একবার আজকের সপ্তাহের শেষে এবং মাসের শেষে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই মনে করিয়ে দিতে চাইছি যে নতুন বছরে আপনাদের জন্য কিন্তু কিছু খুশির বার্তা দিতে পারে। নতুন মাস শুরু হচ্ছে আগামীকাল থেকে, সেই নতুন মাসে আপনাদের জন্য কিছু নোটিফিকেশান রিলেটেড আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আসতে পারে। তাই সকলে একটু অ্যাক্টিভ থাকুন, বিষয়গুলোর উপর ফোকাস রাখুন। এইটুকুই বলার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে নজরদারি রাখবো এই বিষয়ের উপরে। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পাই, অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।